আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। আমার এখানে প্রায় 3 বিঘা জমিতে চাষ করেছি। মাশাআল্লাহ, দেখুন কীরকম ফলন হয়েছে, চমৎকার একটি ফলন হয়েছে স্মার্ট নেপিয়ার ঘাসের। আপনার যদি এরকম ঘাস থাকে তাহলে গরু ছাগল পালন নিয়ে আমার মনে হয় না কোনো বেশি একটা দুশ্চিন্তা করতে হবে, কারণ এই ঘাসটি আপনি 10 থেকে 15 মিনিট ঘাস কাটলে 5-6টি গরুর ঘাস আপনি একাই 10-15 মিনিটে কেটে ফেলতে পারবেন। খুব সহজেই অধিক ঘাস কাটা যায় যদি অল্প সময়ের ভেতরে হাইব্রিড ঘাসগুলা, এবং আপনার গরু ছাগলের জন্য নিয়ে খাওয়াতে পারবেন। তেমন একটা ঝামেলা নেই ঘাস নিয়ে। পাশাপাশি অল্প কিছু দানাদার দিয়েই আপনি আপনার গরু ছাগল পালন করতে পারবেন। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ উঁচু জমি থাকে, অধিক পরিমাণ উঁচু জমি থাকে, তাহলে সে জায়গায় ঘাস লাগালে আপনি এক পাশ থেকে, ধরেন আমি এ পাশ থেকে ঘাস কাটতে কাটতে ও পাশে যাইতে যাইতে আমার কিন্তু আবার এ পাশের ঘাসটা হয়ে যাবে। তো এরকমভাবে আপনার সারা বছরের চাহিদাটা আপনার জমি থাকলে এই কাঁচা ঘাস দিয়ে আপনি মেটাতে পারেন। তবে সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে ঘাসটা লাগাতে হবে, কারণ এ পাশ থেকে কাটতে কাটতে যখন আপনি ওই পাশে যাবেন, যাতে আপনার এ পাশের ঘাসটাও বড় হয়ে যায়। তো বেশি জমি থাকলে আপনার কাঁচা ঘাস নিয়ে মনে হয় না আমার কোনো আপনার টেনশন করতে হবে। এবং কাঁচা ঘাস থাকলে আপনি গরু ছাগলের দানাদার কম দিয়েও লালন পালন করতে পারবেন। তো সেজন্য আমি বেশি বলে থাকি, খামার শুরু করার আগে অবশ্যই ঘাস চাষ করবেন, খামার বড় করার আগে ঘাসের প্রজেক্টটা বড় করবেন, তারপরে আপনি যে ঘাসই লাগান না কেন কিন্তু আপনাকে কাঁচা ঘাস লাগাতে হবে। আমি বলি না আপনি শুধু স্মার্ট নেপিয়ারটা লাগান, আপনি যে কোনো জাতি লাগান, বাজার থেকে বা যে কোনো কারো কাছ থেকে কাটিং সংগ্রহ করেন, যেভাবেই করেন না কেন আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান দিয়ে আপনি খামারটা শুরু করবেন অথবা বড় করবেন, যেটাই করেন। তো সেজন্য ঘাসের কোনো বিকল্প নাই। গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস। সেই ঘাস আপনাকে পর্যাপ্ত পরিমাণ যোগান দিয়ে তারপরে আপনি